আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সাইডের লোকেশনটা হচ্ছে কুমিল্লা। এখানকার কাজগুলো আমরা আজকেই উদ্বোধন করলাম। আর এগুলো এখানে আমরা কি কি কাজগুলো করছি এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এখানে কিভাবে টাইলসের কাজগুলো করছি সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন আমরা ফ্লোর টাইলসটা শেলটেকের 24-24 যে টাইলসগুলো আছে এগুলো হচ্ছে শেলটেকে ব্যবহার করছি। আর টাইলসগুলো আমরা ক্লিপ, তারপরে স্পেসার এগুলো দিয়ে ফিটিং করছি। আসলে যখন আপনার এই ক্লিপ দিয়ে টাইলসগুলো ফিটিং করে নেবেন, টাইলসের উপরের যে লেভেলগুলো আছে এগুলো স্মুথলি একদম 100-100 না হলেও 99-95% ফিনিশিংগুলো পাবেন। তারপরে টাইলসের এই মাঝে যেটা দেখতে পাচ্ছেন স্পেসার, এটার কাজ আপনার জয়েন্টটা, এটার কাজ জয়েন্টটা যাতে কোনো সময় আপনার এলোমেলো না হয়। আপনি যেখানেই যাবেন, যে জয়েন্টেই যাবেন, প্রত্যেকটা জয়েন্ট আপনার একদম স্মুথলি পাবেন, প্রত্যেকটা জয়েন্ট স্মুথলি পাবেন। আসলে এটার কাজ হচ্ছে আপনার জয়েন্টগুলো স্ট্রেট করার, আর এটার কাজ হচ্ছে আপনার টাইলসের উপরে যে ফিনিশিংগুলো আছে এগুলো স্মুথলি যাতে হয়, এটার কাজ হচ্ছে এটা। আর আসলে আমি আরও কিছু টুলস আপনাদের দেখাই, যেমন টেপটা তো মাস্টলি লাগবে, প্লাস্টিক হাতল লাগবে, গ্যান্ডিং মেশিন লাগবে, তারপরে স্টিল কুন্ডি লাগবে। এটার কাজ হচ্ছে আপনার টাইলসের সঙ্গে যে প্যাকা মারার জন্য সিমেন্ট দিয়ে, এটা দিয়ে প্যাকা মারলে চিরুনির মতন আশ্রয়ের মতন হয়ে যায়, এটা অবশ্যই লাগবে। তারপরে কুন্নি লাগবে, স্টিল টেপ লাগবে, স্পিড লেভেল লাগবে। আর ইম্পর্টেন্ট যেটা আপনার, এটা হচ্ছে লেজার লাইট। হ্যাঁ, লেজার লাইট ছাড়া আপনার লেভেলটা কোনো সময় 100-100 করে নিতে পারবেন না, লেজারটা তো অবশ্যই লাগবে। আর একটা যেটা হচ্ছে আপনার টাইলসের নিচে কোনো সময় ভয়েড থাকবে না। হ্যাঁ, ভয়েড যদি না থাকে তাহলে এই ভাইব্রেটারটা ইউজ করতে হবে। ভাইব্রেটারটা আসলে অনেক পুরাতন হয়ে গেছে, প্রায় 3-4 বছর ভাইব্রেটারটার বয়স। আর এইটা দিয়ে যদি ভাইব্রেটার দিয়ে যদি আপনার ফ্লোরে কাজ করা যায় তাহলে এই টাইলসের নিচে কোথাও ভয়েড থাকবে না। এই বিষয়ে আমাদের ইউটিউবে কিংবা আপনার ফেসবুক পেজে আমি অনেক কয়েকটা ভিডিও ছাড়ছি, অবশ্যই এগুলো আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে টাইলসের কাজ আমাদেরগুলো কেমন হয়, আরও বাদ বাকি যেসব মিস্ত্রিগুলো আছে এদের কাজ কেমন হয়। আর এই জিনিস দিয়ে যদি টাইলসের কাজগুলো করে নেন তাহলে কোনো সময় আপনার টাইলসের উপরের যে লেভেল, টাইলসের মাঝে যে গ্যাপ, কোনো সময় আপনার এলোমেলো হবে না। আর এই কোয়ালিটির কাজগুলো যদি করাই নিতে চান আমাদের সঙ্গে নক করবেন, আমরা সারা বাংলাদেশ জুড়ে ক্লিপ, স্পেসার, ভাইব্রেটার দিয়ে কাজ করে থাকি। আসলে এইভাবে টাইলসের কাজ করলে আপনার টাইলসের উপরের যে লেভেল, টাইলসের মাঝের যে গ্যাপ, এগুলো স্মুথলি পাওয়া যায়। আর আমাদের এই সাইডের লোকেশনটা হচ্ছে কুমিল্লা। আমরা এখানে আপনার কাজগুলো ক্লিপ স্পেসার দিয়ে করছি। ইনশাল্লাহ এই কোয়ালিটির কাজগুলো যদি নিতে চান আমাদের সঙ্গে নক করবেন, আমরা সারা বাংলাদেশে এই কোয়ালিটির কাজগুলো দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিষয়ে আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, প্লিজ সবাই একটু স্ক্রল করে ভিডিওগুলো দেখে আসবেন।